শুরুটা ছিল সাধারণ, একজন নিঃসঙ্গ যুবকের শান্তিপূর্ণ জীবন দিয়ে। অঙ্কুর নামক সেই যুবকটি শহরের ভিড়ে একাকী, নিজের উপার্জনে খুশি। তার জীবনে কোনো কিছু টান বা উদ্বেগের ছায়া ছিল না। কিন্তু নিয়তির এক অদ্ভুত খেলায় সাত বছর আগে স্বেচ্ছায় ছেড়ে আসা এক মধুর স্মৃতির ঢেউ তার মনের গভীরে হঠাৎ আঘাত হানল। চোখের সামনে ভেসে উঠল স্নেহা, তার স্ত্রী। মনে পড়ল বর্ধমান জেলার এক ছোট্ট গ্রাম, তার শ্বশুরবাড়ির প্রাঙ্গণ, মাটির পথ, নদীর ধার এবং সেই বাগান, যেখানে সে আর স্নেহা তাদের দাম্পত্যের প্রথম স্বর্ণালী মুহূর্তগুলি বুনেছিল। এই স্মৃতিগুলো যেন এক অজানা ব্যথা আর তীব্র অস্থিরতা নিয়ে এলো। সে এতটাই বিচলিত হয়ে পড়ল যে পরদিন সকালেই আর নিজেকে ধরে রাখতে পারল না। নিজের গাড়ি নিয়ে পঞ্চাশ কিলোমিটার দূরত্বের সেই চেনা অচেনা গ্রামে সে পা রাখল। গ্রামে প্রবেশ করে তার মনে এক মিশ্র আনন্দ এবং গভীর হতাশা জাগল। স্নেহার খোঁজ করতে গিয়ে সে এমন এক সত্যের মুখোমুখি হল যা শুনে তার চোখের বাঁধ ভেঙে গেল। এটি হল বিশ্বাস, ষড়যন্ত্র এবং এক অমর প্রেমের গল্প। চলুন অঙ্কুর ও স্নেহার জীবনের সেই প্রতিটি মুহূর্তের পুনর্গঠন করা যাক, কিভাবে তারা বিচ্ছিন্ন হল এবং ভাগ্যের ফেরে আবার একে অপরের কাছে ফিরে এলো। এটি হলো দুই ভালোবাসার মানুষের এক সত্যি প্রেম কাহিনী।
তো চলুন পুরো গল্পটি বিস্তারিতভাবে জানার চেষ্টা করা যাক, অবশেষে কিভাবে এই স্বামী স্ত্রী একে অপরের থেকে আলাদা হয়ে গেল। উত্তরপ্রদেশের জেলা বর্ধমানের একটি ছোট কসবায় অঙ্কুর নামের এক ছেলে থাকত। সাত বছর আগে তার বিয়ে স্নেহা নামের এক অত্যন্ত সুন্দরী মেয়ের সাথে হয়েছিল। খুব ধুমধাম করে তাদের বিয়ে হয়েছিল। দুজনেই তাদের বিবাহিত জীবনে খুব খুশি ছিল। কিন্তু অঙ্কুরের বাড়ির লোক তাদের মধ্যে ফাটল সৃষ্টি করতে শুরু করল। তারা দুজনের মধ্যে ঘৃণা তৈরি করা শুরু করে দিল এবং অবশেষে তারা এতে সফলও হল। কারণ অঙ্কুর খুবই সোজাসাদা ছেলে ছিল। সে খুব পরিশ্রমী এবং রোজগেড়ে ছেলে ছিল। অঙ্কুর ব্যাঙ্গালুরুতে কাপড়ের বিক্রি করত। ভগবানের কৃপায় সে খুব ধনবান ছিল। অঙ্কুরের বিয়ের পরেও স্নেহা বেশিরভাগ সময় নিজের বাপের বাড়িতেই থাকত, কারণ স্নেহা ছাড়া তার বাবা মায়ের আর কোনো সাহারা ছিল না। অবশ্য স্নেহার একটি বড় বোনও ছিল, কিন্তু তার তো আগেই বিয়ে হয়ে গিয়েছিল এবং সে নিজের শ্বশুর বাড়িতে থাকত। তাই স্নেহাকে তার বাবা মায়ের চিন্তা বেশি থাকত, তাই সে নিজের দায়িত্ব ভালোভাবে পালন করত। এবং অঙ্কুর যখনই ব্যাঙ্গালুরু থেকে নিজের বাড়ি আসত, সে সরাসরি তার শ্বশুর বাড়িতেই চলে যেত এবং স্নেহার সাথে কিছুদিন সেখানেই থেকে যেত। সে তাকে খরচের জন্য বেশি বেশি টাকা দিত। তাই তার পরিবারের লোকজন তার এই বিষয়টিকে ঘৃণা করতে শুরু করল। তারা এই চিন্তা করত যে না জানি সে সব টাকা নিজের স্ত্রী এবং তার বাবা মায়ের উপরেই না লুটিয়ে দেয় এবং তাদের হাতে যেন কিছু না আসে।
তো এই কারণে তারা সবাই তাকে ঘৃণা করতে শুরু করেছিল। সে এবার যখন ব্যাঙ্গালুরু থেকে বাড়ি এলো, তখন তার দাদা এবং বৌদি তার কানে বিষ ঢালতে শুরু করল। তারা তাকে বলল যে তোমার পেছনে তোমার স্ত্রী না জানি কি কি কাণ্ড ঘটাচ্ছে, সে তো বাড়িতে থাকেই না, তাই কে আর জানতে পারছে যে কোথায় যায়, কার সাথে দেখা করে। আমরা গত সপ্তাহে গ্রামে আলোচনা শুনেছিলাম যে অঙ্কুরের স্ত্রী তো বদচলন, তার চালচলন ঠিক নয়। নানা ধরনের কথা তারা তার কানে ভরে দিল। আর ফলস্বরূপ অঙ্কুর ও স্নেহার মধ্যে এই সব নিয়ে ঝগড়া বিবাদ চলতে লাগল এবং এই কথা নিয়ে লড়াই ঝগড়া শুরু হয়ে গেল। অঙ্কুর তার স্ত্রীর ওপর দোষ চাপাতে শুরু করল, তাকে বদচলন বলল। স্নেহা তাকে অনেক বোঝানোর চেষ্টা করল, কিন্তু অঙ্কুর রাগের বশে তার ওপর হাতও তুলে দিল। তারপর স্নেহাও আবেগের বশে চিরদিনের জন্য তার বাপের বাড়ি চলে গেল এবং অঙ্কুরও তার কাজের জন্য বেঙ্গালুরুর উদ্দেশ্যে রওনা দিল এবং নিজের পরিবারের এই ষড়যন্ত্রে এমনভাবে ফাঁসল যে সে নিজের ভালো মন্দ দেখতে পেল না। এখন সে টাকা রোজগার করত এবং তার পরিবারের লোকেদের কাছে পাঠাতে থাকত। কিছু বছর এইভাবেই কেটে গেল। একদিন হঠাৎ রাস্তার দুর্ঘটনায় তার এক হাতে ফ্র্যাকচার হলো। সে ব্যাঙ্গালুরুতেই তার হাতে প্লাস্টার লাগালো এবং ঔষধ নিল। তারপর সে ভাবল যে চলো বাড়ি যাই, বাড়িতে শান্তিতে থাকবো এবং আমার পরিবারও আমার দেখভাল করবে, তাহলে আমার হাতটা একটু তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। এই ভেবে সে বাড়ি চলে এলো এবং দু মাস নিজের বাড়িতে কাটালো। এই দু মাস এসে দেখল যে সবাই কেবল পয়সার সাথেই আছে। পয়সা ছাড়া না তো কোনো ভাই নিজের, না কোনো বন্ধু নিজের। পয়সা আছে তো সবাই নিজের, নয়তো কেউই নয়। তার দুঃখে কেউ তার পাশে দাঁড়ালো না।
যখন সে বাড়ি এসেছিল তখন সবাই তাকে বলল যে এখানে কেন চলে এলে, ব্যাঙ্গালুরুতে তো এখানকার থেকেও বড় বড় হাসপাতাল আছে, শিক্ষিত ডাক্তাররা আছেন, তোমা এখানে আসার কি দরকার ছিল? এই কথায় অঙ্কুর বলল যে হ্যাঁ, আমি প্লাস্টার করিয়ে নিয়েছিলাম এবং ওষুধও নিয়েছি। এখন আমার শুধু কিছুদিনের জন্য আরামের দরকার, সকাল সন্ধে তাজা খাবার এবং দুধের দরকার, তাই আমি বাড়িতেই চলে এলাম। এখানে আপনাদের সবার মধ্যে থাকব তো আমার মনও ভালো থাকবে, আর এই অছিলায় এক দুমাস বাড়িতেও থেকে যাব, পুরনো বন্ধুবান্ধব এবং আত্মীয়স্বজনের সাথেও দেখা হয়ে যাবে। অঙ্কুর যে প্রতি মাসে তার বাড়ির লোকেদের চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা দিত, এখন সে রোজগার করছিল না, তাই তার বাড়ির লোকেরা তাকে প্রতিটি জিনিসের জন্য কথা শুনতে বাধ্য করল। এখন তার সাথে এমন ব্যবহার করা হলো যে তার নিজের পরিবারের লোকদের থেকেই ভরসা উঠে গেল, তার মন ভেঙে গেল। তার হাত তখনও ঠিকভাবে কাজ করছিল না এবং প্লাস্টারও এখনও খোলা হয়নি, তবুও তার বাড়ির লোকেরা তাকে ম্যাঙ্গালুরুতে কাজে যাবার জন্য চাপ দিতে শুরু করল যে এখানে আর কতদিন এভাবে ফাঁকা থালা রুটি খেতে থাকবে, এখানে বাড়িতে টাকা গাছে ফলে না, এখন তুমি নিজের কাজে চলে যাও এবং দু পয়সা রোজগার করো, তবেই তো ঘরের খরচ চলবে। এখন এত কটু কথা শোনার পর এবং নিজের সাথে হওয়া এই দুর্ব্যবহার দেখার পর সে খুব চিন্তিত হয়ে পড়ল এবং একদিন সে রাগের বশে বলেই দিল যে আমি এখন আলাদা থাকতে চাই তোমাদের সবার থেকে, আমি তোমাদের একটি কানা করিও দেব না, তোমরা নিজেদেরটা দেখো, আমি নিজে রোজগার করে খাব।
তারপর সে তার মামি এবং দু চারজন আত্মীয়কে ডাকল এবং বাড়িতে ভাগবাটোয়ারা করিয়ে নিল। নিজের অংশ নিয়ে সে আলাদা থাকতে শুরু করল।
অঙ্কুর বেশ ভালোই টাকা রোজগার করত, তাই সে সাত আট লাখ টাকা তার ব্যাংক অ্যাকাউন্টে জমা করে রেখেছিল। সে সেই টাকা দিয়ে একটি বাড়ি বানানোর সিদ্ধান্ত নিল এবং বাড়ি বানিয়ে ফেলল। বাড়ি নিয়ে তার পরিবারের লোকেরা তার সাথে খুব বিবাদ করল। গ্রামের লোকেরাও তাকে নিয়ে মজা করত, খোঁচা মেরে বলতো যে বাড়ি তো বানিয়ে নিয়েছে, এখন এখানে থাকবে কে? না তো তোমার বউ বাচ্চা আছে, পরিবারের সাথে তোমার বনিবনা নেই, তোমার না কোনো আগে আছে না কোনো পিছে। সবাই তাকে নানা ধরনের কথা শোনাত। এই সব থেকে সে বিরক্ত হয়ে গেল। তারও এখন একাকিত্ব তাকে গ্রাস করছিল। তারপর একদিন তার হঠাৎ নিজের ধর্মপত্নীর কথা মনে আসতে লাগল এবং সে পরের দিনই তার গাড়ি নিয়ে পঞ্চাশ কিলোমিটার দূরে তার শ্বশুর বাড়িতে পৌঁছে গেল। সেখানে এখন সবকিছু বদলে গিয়েছিল। মোড়ে একটি চায়ের টং ছিল, কিন্তু এখন সেখানে বড় বড় ধাবা খুলে গিয়েছিল। তারপর সে সেখানে বসল, চা খেল এবং সেই জায়গাটিকে, সেই আড্ডাটিকে খুব মনোযোগ দিয়ে দেখতে লাগল, যেখানে তার স্ত্রী তাকে বিদায় জানাতে আসত। যখনই সে তার শ্বশুরবাড়ি আসত, তখন তার স্ত্রী তাকে জোর করে আটকে রাখত। দুদিনের জন্য সে আসত, কিন্তু সে তাকে চার দিন সেখানেই জোর করে আটকে রাখত এবং আড্ডা পর্যন্ত তাকে বিদায় জানাতে সাথে আসত। এই সব কথাই তার মাথায় ঘুরছিল। তারপর সে তার বাড়িতে যাওয়ার কথা ভাবল। সে একটি রুমাল নিজের মুখে বাঁধল, মুখটি ভালোভাবে লুকিয়ে নিল এবং হেলমেট পরে সে গ্রামের মাঝখানে, যেখানে তার শ্বশুরবাড়ি ছিল, সেখানে গিয়ে বাড়ির বাইরে থামল। সে দেখল যে তার শাশুড়ি এবং শ্বশুর তাদের উঠোনে বসে আছেন। শ্বশুরমশাই চেয়ারে মাথা রেখে আরাম করছেন আর শাশুড়ি মা সর্ষের শুঁটি ঘষে সেগুলির থেকে সর্ষে বের করছেন। সে শুধু এভাবেই দাঁড়িয়ে দাঁড়িয়ে বাড়িটিকে দেখতে লাগল এবং প্রায় দশ মিনিট কেটে গেল। তখনই তার শাশুড়ি বাইরে এলেন এবং তাকে দেখতে দেখতে জিজ্ঞাসা করলেন যে, ভাই, তুমি কার সাথে দেখা করতে এসেছ বা কার বাড়ি যাবে? অনেকক্ষণ ধরে এখানেই দাঁড়িয়ে আছো বাবা, কি ব্যাপার?
তো অঙ্কুর ঘাবড়ে গেল এবং ধীমে আওয়াজে বলল যে, আম্মা, কোথাও না, শুধুই সামনে গ্রামেই যেতে হবে। আর তারপর সে দরজার দিকে দেখল এবং মনে মনে ভাবতে লাগল যে যদি স্নেহা ভেতর থেকে বাইরে আসে, কিন্তু সেখান থেকে কেউই বাইরে এলো না। সে কিছুক্ষণ পর আবার সেই একই জায়গায় ফিরে এলো এবং চৌরাস্তার উপর বসল। এদিক ওদিক তাকাতে লাগলো যে হয়তো কেউ নজরে আসে, কিন্তু স্নেহাকে সে কোথাও দেখতে পেল না। এরপর সে হতাশ হয়ে নিচের বাড়ির উদ্দেশ্য রওনা দিতে শুরু করল। এক দু কিলোমিটার চলার পর তার এমন মনে হলো যেন কেউ তাকে পিছন থেকে ডাকছে এবং বলছে যে, তুমি কোথায় যাচ্ছ? আমাকে এখানে একা ছেড়ে তুমি কেন যাচ্ছ? আমি তোমার অপেক্ষা করছি, তোমার সাথে দেখা করতে চাই, তোমাকে দেখতে চাই। সে খুব আস্তে আস্তে গাড়ি চালাচ্ছিল। এখন তার মনে হতে লাগলো যে আমি আর না যাই। তারপর সে থেমে গেল এবং আবার বলল যে, জীবনে তো আর এখানে আর কখনো আসা হবে না, চলো একবার আবার ফিরে গিয়ে দেখি। তার মন বলছিল যে হয়তো সে এখানে কাউকে খুঁজে পাবে। সে ভাবল যে নদীতে দেখি, যেখানে গরমের দিনে গরম হাওয়া থেকে বাঁচার জন্য গ্রামের সবাই একসাথে হতো। সেও যখন তার শ্বশুরবাড়িতে থাকত তখন সেও অনেকবার সেখানে তার স্ত্রীর সাথে সময় কাটাতে যেত।
নদীর পাশেই একটি কাঁচা রাস্তা যেত। এখন সেখানে পাকা রাস্তা তৈরি হয়ে গিয়েছিল। যখন সে নদীর কিনারে কিনারে হাঁটতে শুরু করল, তখন তার নজর কিছু গরুর বাছুরের উপর পড়ল, যারা নদীর কিনারে ঘাস খাচ্ছিল। তাদের চড়ানোর জন্য তিন চারজন মেয়ে গাছের নিচে বসেছিল। তাদের মধ্যে একটি মেয়ের কাছে একটি গরুর ছোট বাচ্চা বসেছিল, যাকে সে খুব ভালোবাসার সাথে আদর করছিল এবং তাকে স্নেহের সাথে ঘাস খাওয়াচ্ছিল। সেই খুশি হয়ে গেল এবং ভাবতে লাগল যে চলো এদের কাছে গিয়ে দেখি, হয়তো আমার স্নেহাও এখানে কোথাও আছে। আর যখন সে সেই মেয়েটির কাছে পৌঁছালো যে গরুর বাচ্চাটিকে খাওয়াচ্ছিল, তখন তাকে দেখে হতবাক হয়ে গেল এবং সে স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে রইল, কারণ সে আর কেউ নয় বরং তারই স্ত্রী স্নেহা ছিল। স্নেহাকে দেখে সে স্মৃতিপে এখনও সিঁদুর ভরা ছিল। সে কোনো চুরি পরেনি, কোনো গয়না নেই, কোনো সাজসজ্জা নেই, তবু সেই একই মাসুমিয়াত তার চেহারা ঝলকাচ্ছিল। এখন সে কাঁদতে শুরু করল। স্নেহাও তাকে এখন দেখতে লাগল, কিন্তু যখন অঙ্কুর তাকে কিছুই বলল না, তখন সে ভাবতে লাগল যে হয়তো কোনো পথিক হবে এবং এভাবেই এসেছে। তাই সে আবার তার গরুর বাচ্চাটিকে চড়াতে শুরু করল। এখন অঙ্কুরের খুশির কোনো সীমা ছিল না। সে তার সাথে কথা বলতে বলতে জিজ্ঞাসা করল যে এই গরু কার? তো সে বলল যে এটি আমারই। তো সে বলল যে আমার এর মধ্যে থেকে একটি ছোট বাচ্চা চাই। তো স্নেহা উত্তর দিতে গিয়ে বলল যে না, এটি এখনও ছোট আছে, বিক্রি করার জন্য তৈরি হয়নি। তো সে বলল যে আমারও ছোট বাচ্চার দরকার ছিল, আমাকেও তাদের পুষতে হবে।
এখন অঙ্কুর যখন তার সাথে বেশ কিছুক্ষণ ধরে কথা বলছিল, তখন স্নেহা তার আবার চিনতে পারল এবং সে তখন তার হৃদস্পন্দন শুনতে পেল। সে তাড়াতাড়ি করে দাঁড়িয়ে পড়ল এবং বলল যে প্রথমে আপনি আপনার এই রুমালটি সরান। তো এই কথাই অঙ্কুর বলল যে আরে বাবা, আমি কোনো চোরটোর নই, এটি তো শুধু গরম হাওয়া থেকে বাঁচার জন্য রুমাল বেঁধে রেখেছি। কিন্তু স্নেহা বলল, জি না, আগে আপনি আপনার চেহারা দেখান, কে আপনি? এবং তার রুমালটি খুলে দিল। স্নেহা যখন তার চেহারা দেখল, তখন দৌড়ে গিয়ে তার গলায় জড়িয়ে ধরল এবং ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে শুরু করল। অঙ্কুরেরও চোখ ভিজে গেল। সে অঙ্কুরকে বলল যে এত বছর ধরে আপনি কোথায় ছিলেন? আমি প্রতিদিন আপনার অপেক্ষা করতাম, দিনরাত শুধু তোমারই পথ দেখতাম। আমার আত্মা তোমাকে দেখার জন্য তৃষ্ণার্ত হয়ে গিয়েছিল। এতদিন কোথায় ছিলে? আজ ভুল করে এখানে কিভাবে চলে এলে? অঙ্কুর বলল যে আমি তোমাকে আবার বাড়ি নিয়ে যাওয়ার জন্য এসেছি। এই কথায় স্নেহা বলল যে মিথ্যা কথা বলবেন না, আমার নিঃশ্বাস থেমে যাবে, আমি নিজের সাথে কিছু করে ফেলব। সত্যি সত্যি বলুন আপনি এখানে কেন এসেছেন এতদিন পর? অঙ্কুর বলল যে না, আমি সত্যি কথাই বলছি, আমি এখন তোমাকে নিজের সাথে নিয়ে যাওয়ার জন্যই এসেছি। সে আরও একবার তার থেকে পিছিয়ে গেল, তাকে দেখল এবং আবার তার গলায় জড়িয়ে ধরল। এই দুজনকে দুজন মহিলা দূর থেকে দাঁড়িয়ে দেখছিলেন। তারা এখন এদের কাছে চলে এলেন। অঙ্কুর স্নেহাকে চুপ করিয়ে বলতে লাগল যে আরে বাবা, এখন চুপ করো, কেউ দেখলে কি বলবে, কি ভাববে? কিন্তু স্নেহার কারো প্রতি কোনো পরোয়া ছিল না, সে শুধু তার গলায় লেগে কেঁদেই যাচ্ছিল।
সেই দুজন মহিলার মধ্যে একজন স্নেহার চাচিজি ছিলেন। তিনি যখন অঙ্কুরকে দেখলেন তখন চিনতে পারলেন এবং বললেন যে জামাইবাবু, আপনি আজ কোথা থেকে এসেছেন? আপনি এত বছর ধরে কোথায় ছিলেন? আজ আমাদের কিভাবে মনে পড়ল?
তো সে বলল যে চাচিজি, আগে আপনি স্নেহাকে চুপ করিয়ে দিন, তারপর আমি সব কথা বলছি। স্নেহার চাচি তাকে চুপ করানোর অনেক চেষ্টা করলেন, কিন্তু সে শুধু অনবরত কেঁদেই যাচ্ছিল এবং অঙ্কুরের হাত ছাড়তে রাজিই ছিল না। এখন অঙ্কুর নিজেকে সামলাল, কিন্তু নিজের জন্য, নিজের স্ত্রীর এই ভালোবাসা দেখে সেও কাঁদতে শুরু করল। তাদের চাচি তাদের বোঝালেন, শোঝালেন এবং বললেন যে জামাইবাবু, আপনি এতদিন ধরে একে একা ফেলে রেখেছেন, কিন্তু তবু এ আজ পর্যন্ত আপনার নামের সিঁদুর নিজের সিঁথিতে ভরে। আমরা একে বলতে থাকি যে যখন স্বামী সাথে থাকে না তখন কেন সিঁদুর লাগাচ্ছ, কিন্তু সে বলে যে সাথে না থাকলে তো কি হয়েছে, মরে তো যায়নি, বেঁচে আছে, তাই আমি সিঁদুর লাগাই। এবং এই অছিলায় আমি তাকে মনে করতে থাকি যে হয়তো একদিন না একদিন তারও আমার কথা অবশ্যই মনে পড়বে, আর এ আজও তোমার ভরসাতেই বেঁচে আছে এবং নিজের জীবন কাটাচ্ছে। স্কুলে ছোট বাচ্চাদের পড়িয়ে নেয়, চার হাজার টাকা পায় মাসের শেষে। বুড়ো বাবা মা আছে, ওষুধপথ্যের খরচ আছে, কোনো মতে অনেক কষ্টে নিজের বাবা মা এবং নিজের পেট চালাচ্ছে। আপনি তো ছেড়ে চলে গিয়েছিলেন, আপনার তো কথাই আলাদা, কিন্তু একে দেখুন কিভাবে আজও আপনার জন্য পাগলের মতো কাঁদছে। তো অঙ্কুর বলল যে না চাচি, আমিও এখনও বিয়ে করিনি, আমার ওই দুনিয়ায় আর কেউ নেই, আমি একাই জীবন কাটাচ্ছি এবং আজ স্নেহার সাথে দেখা করতেই এসেছিলাম এবং ওকে নিজের সাথে নিয়ে যাবার জন্যই এসেছি। স্নেহার চাচি এই কথা শুনে খুশি হয়ে গেলেন এবং বললেন যে কেন যাবে না, অবশ্যই যাবে। তারপর সবাই বসে গেল এবং স্নেহা শুধু তাকে দেখেই যাচ্ছিল। তারপর সে বলল যে কিভাবে অঙ্কুরের পরিবারের লোকেরা তাদের হাসি খুশি জীবন নষ্ট করে দিল। তারপর তাদের চাচি বললেন যে বেটি, যা হওয়ার তা হয়ে গেছে, এখন তার জন্য কেঁদে কোনো লাভ নেই, আমাদের ভবিষ্যতের কথা ভাবা উচিত। এখন তুমি আবার নিজের নতুন জীবন শুরু করো এবং আবার নিজের সংসার পাতাও।
তো এই কথায় স্নেহা বলল যে চাচিজি, আমি সবসময় তাকে দেখার জন্য, তার সাথে দেখা করার জন্য ছটপট করতাম, কিন্তু আমি আমার বুড়ো বাবা মাকে এই অবস্থায় একা ছেড়ে তাদের সাথে ফিরে যাব না, তাদের বার্ধক্যের কঠিন দিনগুলিতে তাদের এভাবে একা ছেড়ে যাব না। এই কথায় অঙ্কুর বলল যে আমি শুধু তোমাকেই নয়, বরং তোমার বাবা মাকেও সাথে নিয়ে যাব। আমি নতুন বাড়ি বানিয়েছি, আমরা সবাই সেখানেই একসাথে থাকব। অঙ্কুর বলল যে আমি এখন তোমাকে হারাতে চাই না, তুমি তোমার বাবা মাকে সাথে নিয়ে আমার বাড়ি চলো। তারপর তারা দুজন তাদের বাবা মাকে বাড়ি নিয়ে গেল। যখন তারা বাড়ি পৌঁছালো তখন গ্রামের সবাই এবং তার পরিবারের লোকেরা তাদের দুজনকে একসাথে দেখে হতভম্ব হয়ে গেল এবং মাথা চাবড়াতে লাগল। তারপর তারা অঙ্কুরকে উস্কে দেওয়ার চেষ্টা করলো এবং তাকে বলল যে একে কেন নিয়ে এসেছ, সাত বছর তোমার থেকে দূরে ছিল, না জানি কোথায় মুখ মেরেছে। তাকে খুব খারাপ কথা শোনালো।
এবং বলল যে তুমি আমাদের বলতে আমরা তোমার জন্য কোনো ভালো মেয়ে দেখে তোমার দ্বিতীয় বিয়ে দিয়ে দিতাম। কিন্তু যে কথাগুলো তাদের মুখ থেকে বেরিয়েছিল তার বিপরীত তারা তার সাথে ব্যবহার করত। কারণ অঙ্কুরের জন্য যখনই কোনো সম্পর্ক নিয়ে আসত তখন এই লোকেরাই সম্পর্কের লোকেদের বিপথে চালিত করত এবং বলে দিত যে এ তো নেশাখোর, জুয়ারি, প্রথম স্ত্রী তো ছেড়েই চলে গেছে, এই কারণে আপনারা কেন আপনাদের মেয়ের জীবন খারাপ করতে চাইছেন এর সাথে বিয়ে দিয়ে। এই লোকেরাই তার দ্বিতীয় বিয়ে হতে দিচ্ছিল না। আর যখন সে নিজের স্ত্রীকে নিয়ে এলো তখন তাকে এভাবে উস্কে দেওয়ার কাজ করতে লাগলো। অঙ্কুর তাদের কোনো কথা শুনল না এবং রাগের বশে বলল যে আমি আস্তিনের সাপ পুষে রেখেছিলাম, কিন্তু এখন আমার চোখ খুলে গেছে এবং আপনারা সবাই এখান থেকে চলে যান এবং ভবিষ্যতে আমার জীবনে আমার কোনো কাজে আপনাদের হস্তক্ষেপ করার কোনো দরকার নেই। সেই লোকেরাও এখন বুঝতে পারল যে এ এখন আমাদের কোনো কথা শুনবে না। এখন এই দুজন তাদের নতুন জীবনে খুশি ছিল এবং তাদের জীবন কাটাচ্ছিল। তো এই ছিল গল্পটি। গল্পটি আপনার কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং আপনাদের কাছে একটি অনুরোধ যে যদি গল্পটি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং ভিডিওটিতেও একটি লাইক করে দিন। আবার দেখা হবে একটি নতুন এবং ইন্টারেস্টিং গল্পের সাথে। ততক্ষণ পর্যন্ত ধন্যবাদ।